নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলের রাশি পরিবর্তন, ছয় রাশির ভাগ্য উদয় হতে চলেছে। দেখুন, বিশে অক্টোবর মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করেছিল, অর্থাৎ নিচস্থ গৃহে। তারপর মঙ্গল আবার বক্রী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করেছিল, নিচস্থ এবং বক্রী মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করেছে। এই মিথুন রাশি থেকে আবার কর্কট রাশিতে মঙ্গলের প্রবেশ আগামী ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল কিন্তু কর্কট রাশিতে অবস্থান করবে। ছয়টি রাশির বিশেষভাবে মঙ্গলই মঙ্গল হতে চলেছে। দেখুন, এই যে মঙ্গলের নিচস্থ হওয়া, বক্রি হওয়া, আবার নিচস্থ গৃহে যাওয়া, এই জায়গাটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। কম বেশি বারোটি রাশির উপর কিন্তু প্রভাব পড়বে, কিন্তু বেসিক্যালি তিনটি রাশির ক্ষেত্রে, মার্জনা করেন ছটি রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভকারী হতে চলেছে এই মঙ্গলের গোচর। মঙ্গল আমাদের কি দেয়? মঙ্গল আমাদের দেয় এনার্জি, মঙ্গল দেয় আমাদের ল্যান্ড। অনেকে বলে না যে কৌশিকদা আমার নিজের কি একটা বাড়ি হবে? দেখুন, মঙ্গল যদি আপনার অশুভ থাকে, সেখানে আপনার নিজের গৃহ হতে কিন্তু সমস্যা তৈরি করবে। মঙ্গল যদি আপনার শুভ থাকে কি না, আপনাকে একাধিক সম্পত্তির মালিক কিন্তু করবে। মঙ্গল আপনার যদি তুঙ্গ গৃহে অথবা মঙ্গল যদি আপনার রুচক নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করে, মঙ্গল যদি আপনার লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করে, লক্ষ্মী যোগ তৈরি করে, অথবা মঙ্গল যদি আপনার কুলদীপক রাজযোগ তৈরি করে, মঙ্গল কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। বিশেষ করে মঙ্গল যদি আপনার দশম স্থানে, চতুর্থ স্থানে অথবা আপনার যদি সপ্তমভাবে মঙ্গল অবস্থান করে, মানে এক কথা আমি বলবো অতিরিক্ত শুভ ফল কিন্তু দেয় যদি শত্রু রাশিতে না হয় তবে। এবং মঙ্গল এবং চন্দ্র যদি একত্রে অবস্থান করে যে কোনো জাতকের জন্মকুণ্ডলিতে, এটা কিন্তু সেই জাতক যত মানে একটা গরিব পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, এক সময় সেই জাতক মহা কোটিপতি হবেই, আপনি ডায়েরিতে লিখে রাখুন। কারণ অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা সমস্যা উপর সমস্যাতে চলছে। আমি আবারও বলছি, আমি কোনো অ্যাস্ট্রোলজার হিসাবে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই না। আমি একজন আপনাদের দাদা অথবা ভাই, বা আপনারা যদি কেউ কেউ মনে করেন যে হ্যাঁ কৌশিকদা আপনি আমার ফ্রেন্ডের মতন যদি আমাকে গাইড করেন, অবশ্যই একজন বাড়ির সদস্য আমি হতে চাই। আবারও বলছি, অর্থাৎ অনেকে কি বলুন তো, অ্যাস্ট্রোলজার মানেই কি বলবে, কেমন এ হবে, সেটা না। কৌশিক রায়, আমি আবারও বলছি, আমার কাছে একটাই কথা, আমি যার হাত ধরবো তাকে টেনে তুলব। দেখুন, জন্মকুণ্ডলিতে সমস্যা রয়েছে এমন কোনো মানুষ নেই যার জন্মকুণ্ডলিতে নটি গ্রহ ভালো রয়েছে। দেখুন, যেখানে সমস্যা রয়েছে তার জন্যই তো জ্যোতিষশাস্ত্র। যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, কর্মক্ষেত্রে সমস্যা আসছে, কর্ম হতে গিয়ে বাধা হয়ে যাচ্ছে, প্রমোশনে আপনার বাধা হচ্ছে, আপনার আর্থিক স্থিতির জায়গাতে চাপ আসছে, বা আপনার কোনো জায়গাতে বড় ধরনের টাকা আটকে গেছে, অথবা আপনার বিজনেসের জায়গায় বড় ধরনের লস শুরু হতে চলেছে, অবশ্যই যোগাযোগ করুন। কারণ আমি আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন না, তারা অবশ্যই একবার হলেও যোগাযোগ করুন এবং সঠিকভাবে প্রতিকার প্রতিবিধানটা করুন। দেখুন, অনেকেই বলেছে যে কৌশিকদা আমার তো জন্মকুণ্ডলী নেই, আমি কি করব? দেখুন, জন্মকুণ্ডলী অনেকেরই নেই, কারো কারো হারিয়ে গেছে বা কারো বাবা মা বয়স হয়ে গেছে বলতে পারছে না, বা টাইমটা বলতে পারছে না, বা তারিখ বলতে পারছে না, বছর বলতে পারছে, এগুলো অনেক অনেক মানে রয়েছে। তো আপনারা একটা কাজ করবেন, দেখুন আপনারা প্রচুর ফোন করছেন, আমি আবারও বলছি নাম্বারটা দেওয়া হয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। এই যে ফোনগুলোকে কল ব্যাক করতে গিয়ে কী হচ্ছে জানেন, দীর্ঘ পনেরো দিন কুড়ি দিনের কল হোল্ডে থেকে যাচ্ছে, হোল্ড হয়ে থাকছে, সে কলগুলোকে আবার ব্যাক করতে হচ্ছে। কিন্তু আমি বলবো সব কলকে কিন্তু ব্যাক করা যাচ্ছে না। যাদের খুবই ইম্পর্টেন্ট দরকার রয়েছে, অর্থাৎ সিরে সংক্রান্তি হয়ে গেছে, আপনারা হোয়াটসঅ্যাপটা করুন। হোয়াটসঅ্যাপে করলে কী হবে জানেন, আপনারা আপনাদের প্রশ্নের উত্তর আপনারা চটজলদি পেয়ে যাবেন। আবার বলছি, কৌশিকদা আপনাদের বাড়ির একজন সদস্য, পরিবারের একজন কেউ আমি। কারণ দেখুন, অ্যাস্ট্রোলজার মানে অনেকেরই ভয় ভীতি থাকে, সেই জায়গাটাতে আমি বলবো আমার সঙ্গে আপনারা মানে এবং মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ আমি বলব বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের নিশ্চিত রূপে হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি, সে রাশির নাম আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, বেশ কিছু লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে, বৃষ রাশির ইনকামের সোর্স বাড়বে এবং আপনাদের সম্পত্তি থেকে লাভ দেবে। অবশ্যই আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।